নিরামিষ দিনে কী পদের রান্না করা যায় আমরা সকলেই চিন্তার মধ্যে থাকি। তাই আজকে আমি একদম সম্পূর্ণ niramish oaler data chorchori recipe নিয়ে চলে এসেছি। এই রকম গরম ভাতের সাথে oaler data chorchori থাকলে আর কিছুই লাগবে না, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের oaler data recipe. আর এই রেসিপি বানানোর জন্য এখানে আমি খালি ডাটাগুলোকে নিয়েছি, আর এই পাতাগুলোকে আমি এখন এই রেসিপিতে ব্যবহার করব না, খালি আমি এখানে ডাটাগুলোকেই ব্যবহার করছি। আর তার সাথে এখানে নিয়েছি আমি 3টে পটল, অল্প কটা কাঁঠালের বীজ, একটা আলু আর একটা ছোট ঝিঙে। আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজি একটু কম বা বেশি নিতে পারেন। প্রথমে আমাদের ওলের ডাটার আঁশগুলোকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। একটু যদি মোটা ডান্ডা হয়ে থাকে তাহলে আমরা এইভাবে মাঝখান দিয়ে চিড়ে এটা দুফালি করে নেব। প্রথমে আমরা ওলের ডাটাকে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে জল নিয়ে সামান্য মধ্যে নুন দিয়ে দিলাম। আর ডাটাগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার জলের মধ্যে দিয়ে দিলাম। আর যে আমি কাঁঠালের বীজ নিয়েছিলাম সেগুলোকে দুফালি করে এর সাথে একটু সেদ্ধ করে নেব। ওলের ডাটাগুলোকে আমরা খুব বেশি সেদ্ধ করব না, মাত্র 5 থেকে 7 মিনিট গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে করে এটাকে ঢেকে একটু সেদ্ধ করে নেব। 6 থেকে 7 মিনিট পরে ঢাকনা খুলে আমরা ডাটাগুলোকে একটু চেক করে নেব। আর এটা আমার ভালোই সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি আমার সেদ্ধর দরকার নেই। এবার জলটাকে একটা ঝাঁঝরির মধ্যে ঢেলে আমরা পুরো জলটা ভালো করে ঝারিয়ে নেব। আর এখানে একটা আমি মশলা তৈরি করব, তার জন্য এখানে বাটিতে নিয়েছি 2 চামচ মতো সাদা সর্ষে। আপনারা চাইলে কালো সর্ষে ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম 3খানা পাকা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। এটাকে একটু সামান্য আমি জল দিয়ে একটু ভিজিয়ে রাখছি, কারণ আমি এটা সিলে মশলাটা তৈরি করব, তার জন্য এটাকে একটু ভিজিয়ে রাখলাম। এদিকে কড়াই গরম হলে এখানে আমি 2 চামচ মতো সর্ষের তেল নিয়েছি। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। আর তেলটা ভালো মতো গরম হলে এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চামচ মতো পাঁচ ফোড়ন আর একটা আধ ভাঙা তেজপাতা। 4-5 সেকেন্ডের জন্য একটু একটু নেড়ে চেড়ে নেবো। আর আমি সবজিগুলোকে সব কেটে নিয়েছি। আমি এখানে ঝিঙে, আলু আর পটল নিয়েছি। এভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলু, পটল, ঝিঙে। প্রথমে আমি এর মধ্যে লম্বা করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। তারপর বাকি যে সবজিগুলো দিয়েছিলাম সেগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমরা সব কিছুকে একসাথে একটু ভালো করে একটু নেড়ে নেবো। গ্যাসের ফ্লেমটাকে আমরা লো মিডিয়ামে করে সবজিগুলোকে একটু ভালো করে ভেজে নেবো। আর সবজিগুলো একটু হালকা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ। আর কালারের জন্য খালি আমি এখানে দিলাম কাশ্মীরি লঙ্কা পাউডার হাফ চামচ মতো। এবার সব কিছুকে একটু নেড়ে নেবো আমি। আর সবজিগুলো একটু ভালো মতো ভাজা হয়ে গেলে আমরা যে কাঁঠালের বীজ আর ডাঁটাটাকে সেদ্ধ করে রেখেছিলাম এটাকেও অ্যাড করে দেবো এর মধ্যে।
এবার সব কিছুকে আমরা ভালো করে একটু মিক্স করে নেব। আজ আমি রেসিপিটা নিরামিষ বানাচ্ছি, কিন্তু যদি আপনারা চিংড়ি মাছ দিয়ে বানাতে চান তাহলে একই রকমভাবেই করবেন, খালি চিংড়ি মাছটাকে আগের থেকে একটু ভেজে নেবেন। এখানে আমি অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়ার ফলে আমাদের সবজিগুলো আগের থেকে অনেকটা নরম হয়ে যাবে। আর এখানে আমরা কোনো জলের ব্যবহার করব না, এভাবে ঢেকে ঢেকে আমরা সবজিগুলোকে সেদ্ধ করে নেব। যে সর্ষেটা আমি ভিজিয়ে রেখেছিলাম এটা আমি শিলে বেটে নিচ্ছি। আর মিক্সিতে ভালো সর্ষে বাটা যায় না, তার জন্য আমি এটাকে শিলে বেটে নিচ্ছি। তো আমার সর্ষের পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমরা সবজিগুলোকে ঢাকনা খুলে একবার চেক করে নেব। এইভাবে আমরা ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলোকে মিডিয়াম ফ্লেমে ভালো করে আমাদের সেদ্ধ করে নিতে হবে। এভাবে সবজি কষার সময় দেখবেন অনেকটা জল বেরোবে, আমাদের ধীরে ধীরে সবজির জলটাকে পুরো শুকিয়ে নিতে হবে। এটাকে আমি আবার ঢেকে আবার এটাকে হতে দেবো একটু। আবার ঢাকনা খুলে এটাকে আমি ভালো করে নাড়িয়ে নেবো। আর এই দেখুন আমার আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা, সবজি দিয়ে পুরো জল বেরোতে শুরু হয়ে গেছে। আর যতক্ষণ এই সবজির জলটা পুরোপুরি আমাদের শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমরা এটাকে নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নিতে হবে। এবার এখানে আমি হাফ চামচ মতো চিনি দিলাম। আমার সবজিগুলো ভালো মতো প্রায় সেদ্ধ হয়ে গেছে আর জলটা অনেকটা শুকিয়ে এসছে। এখন আমি এর মধ্যে যে সর্ষে আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। সর্ষে আর লঙ্কা বাটাটা দেওয়ার পরে ডাটা আর সব সবজির সাথে আমরা ভালো করে এটাকে মিক্স করে নেব। এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে করে এইভাবে আরও কিছুক্ষণ আমাদের এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। আর প্রায় আমি সর্ষে বাটা দেওয়ার পরেও প্রায় 10 মিনিট মতো এটাকে আরও ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কতটা আমার শুকিয়ে এসছে, এটা আমার এখন রেডি হয়ে গেছে। এখন আমি এর উপরে 1 চামচ মতো সর্ষের তেল একটু অ্যাড করে দিলাম। আর তেলটা দেওয়ার পরে এটাকে ভালো করে আমি এর সাথে মিশিয়ে নেব। তাহলে আমাদের রেডি হয়ে গেল একদম oler data chorchori. এবার আমি এটাকে সার্ভ করে নিচ্ছি প্লেটের মধ্যে। আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য একটি নতুন রেসিপি নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।